আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আজকে আপনাকে আমি এমন একটা প্রশ্ন করব, আপনার মাথা আমি আজকে ঘুরে দেব।
বাহ বাহ, আচ্ছা বলেন দেখি কতটুকু সমাধান।
একটা প্রশ্ন আমি জোগাড় করে নিয়েছি, এটা আপনার আজকে বলবো, কিন্তু দেখি আজকে আপনার মাথাটা আমি সঠিকভাবে যাচাই করব।
ধন্যবাদ, যাচাই করেন।
সেটা হলো, আমরা গ্রামে গঞ্জে শহরে বন্দরে সব জায়গায় নদী নালা আছে,
হুম
খাল বিল সব জায়গায় আছে, কিন্তু যারা আমরা গ্রামে বসবাস করি আমাদের জন্য নদী, বড় বড় পুকুর, পুষ্করিণী এগুলা বেশি আমরা আছে আমাদের গ্রাম অঞ্চলে।
হুম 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 হুম
শহরে তো এটুক নাই, শহরে ছোট ছোট হয়তো থাকলে খালবিল আশেপাশে থাকলে থাকতে পারে, কিন্তু আমার গ্রামে গেছিলাম ঈদের ছুটিতে, অনেক ভাইয়েরা অনেক ধরনের কথাবার্তা জিগাইছে, আমার এগুলো ভিডিওগুলা দেখতে।
হুম
গ্রামে যে আমরা ঈদের ছুটিতে যাওয়ার পরে আমাদের অনেক ভাই ব্রাদার আমার এই ভিডিও দেখার পরে অনেক কিছু মানে তারা বলে, কিন্তু আমার ভাই ব্রাদারেরা আমাকে এই প্রশ্নটা বলছে। আমি কইছি যে এই প্রশ্নটা আমার তো হুজুর আছে, তার কাছে বলবো, দেখি সে আমাকে কোন এই প্রশ্নের জবাবটা দেয়, তারপরে আমার ভাই ব্রাদারকে আমি বলবো।
হুম।
সেটা হলো, গ্রামে আমরা যখন নদীতে মাছ ধরতে যাই, 4টা 5টা 3টা একটা করে বসি বা ছিপ নিয়ে যাই মাছ ধরতে। যা নদীতে তো বহু ধরনের মাছ আছে, মাছ ধরবার যা 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত বসে থাকে, মাছ ধরে না, ধরলেও ছোট ছোট মাছ ধরে। তা আসলে আপনার কাছে কি জানা মতে এমন কোনো জিনিস এই মাছ ধরা আছে যেটা দাঁড়ায় পুষ্করিণীতে হোক, পুকুরে হোক, নদীতে হোক, ছিপ ফালালে মাছ ধরবো, এর এইরকম কোনো যদি কোনো কিছু থাকে তা আজকে আমাকে বলবেন, আর যদি না থাকে সেটাও বলবেন।
ধন্যবাদ। আপনি আসলে মাথা ঘোরানোর মতো একটা প্রশ্ন করেছেন। তবে আমি আপনাকে বলবো, এমন একটা টিপস আমি আপনাকে দিয়ে দিব, হাতের তালুতে কচলিয়ে টোপের সাথে মিশিয়ে আপনি যখন ছিপ ফেলবেন, সারা পুকুরে বা পুরো নদীতে বা পুরো বিলে, পুরো হাওরের ভিতরে যদি একটা মাছ থাকে, সেটাও আপনার টোপ খাইতে বাধ্য। আপনি আমার মাথা ঘুরিয়ে দিবেন। আমি তো এইসব নিয়ে চর্চা করি, আমি গ্যারান্টি দিয়ে দিচ্ছি। আপনি বসে ছিপ নিয়ে বসে আছেন, বসে আছেন, বসে আছেন, বসে আছেন, মাছ নাই, আপনি এই জিনিসটা টোপের সাথে মিশিয়ে আপনি ছিপ ফেলেন, বড় বড় বোয়াল মাছ ধরবে ইনশাল্লাহ, বড় বড় রুই কাতলা ধরবে। শুধু নিয়মটা মেনে গাছটা চিনে পাতাগুলি তুলে হাতে তালুতে নিয়ে, হাতের তালুতে, অন্য কোথাও না, হাতের তালুতে নিয়ে এটাকে কচলাবেন, কচলিয়ে এর যে অংশটা হবে সেটা টুপের সাথে মিশিয়ে পানিতে ফেলা মাত্র মাছ ধরতে বাধ্য। পুকুরে যদি একটা মাছও থাকে, সেই মাছটা আপনার বড়শিতে ধরতে হবে। বুঝতে পারছেন বিষয়টা? আপনার যে সকল বন্ধু বান্ধব আপনাকে বলেছে, তাদেরকে আপনি বলে দিবেন যে তোমরা এই ভিডিওটা সুন্দর করে দেখো, না টেনে ভিডিওটা দেখো, দেখলে তোমরা বুঝতে পারবা যে কোন বস্তুটার দ্বারায় টোপ বানিয়ে নদীতে ছিপ ফেললে মাছ ধরতে বাধ্য। তো আসুন মূল কথায় চলে যাই। মূল কথা হচ্ছে, আপনারা আমাদের দেশে, বিশেষ করে আমাদের দেশে বাংলাদেশে প্রচুর পরিমাণ মৎস্য শিকারী কিন্তু আছে।
জি।
আমি দেখি অনেক লোক আমাদের বাড়ির সামন দিয়ে অনেক লোক ছিপ নিয়ে যাচ্ছে, মাছ ধরতে যাচ্ছে। তারপরে আপনার আমাদের এলাকায় দেখা গেছে কি বাজারে আপনার ঢোল পিটানো হয় যে অমুক পুষ্কুনিতা ভাড়া দেওয়া হবে, হ্যাঁ, প্রতি ছিপে এত টাকা একটা পিস, সেই হিসেবে প্রচুর পরিমাণ দেখি। তো প্রত্যেকের জন্য আজকে আমি শুধু আপনার বন্ধুবান্ধবের জন্য না, প্রত্যেকের জন্য আজকে আমি এই ভিডিওটা, এই কথাগুলি আপনাকে বলে দিচ্ছি যে এটা আপনাকে জিজ্ঞেস করব, আপনি মটমটি গাছ চেনেন?
জি না।
মটমটি গাছ চেনেন না? যাও, মটমটি গাছটা আমি দেখে দেব, আপনি এটার ভিডিও করে দিয়ে দিবেন। আর কোন পাতাগুলি নিতে হবে সেই পাতাগুলিও আমি দেখিয়ে দিব। আর যারা মটমটি গাছ চিনেন তারা তো চিনেনি, তারা এই গাছ থেকে হয়তো 5টা, নয়তো 7টা, নয়তো 9টা, 5টা, 7টা, নয়তো 9টা, এই তিনভাবে বিভক্ত করে পাতা নেবেন। পাতা নিয়ে পাতাটাকে ভালো করে ডলবেন, হাতের তালুতে ভালো করে ডলে যে রসটা হবে, যে পাতার সমস্ত কিছু যে টোপটা আপনারা তৈরি করছেন সেই টোপের সাথে আপনারা এটাকে মেশাবেন। মেশানোর পরে এই টোপটা বড়শিতে লাগিয়ে আপনারা ফেলুন নদীতে। তবে এখানে একটা আমার অনুরোধ আছে যে অতিরিক্ত স্রোতের মধ্যে যদি ফেলেন তাহলে এই যে বিষয়টা আছে, এটার ঘ্রাণ আছে, ওই ঘ্রাণটা চলে যেতে পারে। আপনারা একটু স্রোত কম দেখে বড়শিটা ফেলবেন, আর সেটা ফেলবেন নিশ্চিত আপনার মাছ ধরবে। আমি তো বলছি যে যদি একটা মাছও থাকে ওই এরিয়ার ভিতরে, যদি একটা মাছও থাকে তাহলে আপনার বড়শিতে ধরতে বাধ্য। আর সেই গাছটা হচ্ছে কি মটমটি গাছ। এই মটমটি গাছের যে ডগার থেকে নিচে যে পাতাগুলি আছে, ডগার চাইতে নিচে যে পাতাগুলি আছে, সেই পাতাগুলি হয়তো 5টা পাতা নেবেন, নয়তো 7টা পাতা নেবেন, নয়তো 9টা পাতা নেবেন। নেওয়ার পরে আসসালামু আলাইকুম, ভালো আছেন? চলেন। সেই পাতাগুলি নিয়ে আপনারা ভালো করে হাতের তালুতে একটু ভালো করে কষলাবেন, একবারে কষলিয়ে তারপরে যে টোপটা তৈরি করবেন সে টোপের সাথে মিশিয়ে বড়শিতে গেঁথে পুকুরে ফেলবেন। পুকুরে যদি একটা মাছ থাকে, একটা মাছ আপনার বড়শিতে আপনার টোপটা খাইতে বাধ্য। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছেন। গাছটা যারা না চিনছেন তাদেরকে আমি চিনিয়ে দেব। অবশ্যই অবশ্যই ভিডিওতে এই গাছটা দেওয়া হবে, আর আপনার সেই গাছটা আইডেন্টিফাই করে নেবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।